এই সরকার আনতে নাই ছাত্র দল মিলাই আসি আবার এই সরকারে আনতে হইব বাংলাদেশে যে আমরা দেশ স্বাধীন হইব মানে শেখ হাসিনাকে আনার জন্য যদি আবার আন্দোলন করতে হয় আন্দোলন করবেন হ্যাঁ ও অবশ্যই কর্ম যা বালার জন্য হেরাই সামনে কে এই যে আমরা সামনে যাবো শেখ কে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন হ্যাঁ দিব কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার কেননা এই ষোলোটা বছর একটা মানুষও শান্তি মতন ঘুমাইছে লাখ লাখ জায়গা লয়ে গেছে এই ষোলো বছর আর এই তিন বছর ভিতরে মাইনি মা বন্ধার নেই ওই শিয়াভারে যা চিন্তা বাদি করা সব লোক মানুষের গরবাড়ি দল করে জায়গা আমরা শেখ হাসিনারে চাই এই দেশের শেখ হাসিনারে চাই আচ্ছা এই তার মানে আপনি কি মনে করছেন ছাত্র জনতা যে আন্দোলন করেছে এটা ভুল করেছে হ্যাঁ এটা হ্যাঁ কত দূরে এটা ভুল করে সেটা আমরা জানি না কিন্তু আমরা ওই যে শেখ হাসিনা দরকার আপনি বলছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার চাচ্ছেন তার মানে যে আন্দোলনটা হয়েছে এটা ভুল করা হয়েছে সেটা আমরা জানি না কিন্তু আমরা শেখ হাসিনার দরকার এখন এই যে ছাত্র জনতা যে আন্দোলনটা করেছে এই আন্দোলনে কাদের লাভ হয়েছে বলে মনে করি এরা দশজনে ক্ষতি হয়েছে এটা কেউ লাভ হয় নাকি জনের ক্ষতি হয়েছে পুরা বাংলাদেশের মানুষের ক্ষতি হয়েছে পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছরও এটা পূরণ হবে না একশো বছরও পূরণ হবে না এখন এই যে আওয়ামী লোকজন যদি এখন রাস্তায় নেমে শেখ হাসিনাকে আবার ফেরত আনার চেষ্টা করে তখন আপনারা তাদের সাথে যোগ দিবেন হ্যাঁ অবশ্যই আমরা যাবো আমরা অবশ্যই যাবো আমরা ডাকলে নিজের ইচ্ছায় করে আমরা যাবো জনবতার জনগতের সামনে এই যে ছাত্র জনতা যে আন্দোলন করেছে আপনার কি মনে হয় এরা নিজের ক্ষমতায় বসার জন্য আন্দোলন করেছে এটা কত দূর জানি না আমি জানি যে এত দূর সব দলে মিলাইয়া ইয়ারে শেখ হাসিনার এই দেশে তে বার করছে সব দলে মিলাইয়া আচ্ছা এই যে সব দল মিলা শেখ হাসিনাকে যে বের করা হয়েছে এ দেশের ক্ষতি হয়েছে হ্যাঁ অনেক ক্ষতি হয়েছে পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না শেখ হাসিনা সুন্দর করে একটা দেশে গুছাইছিল এই দেশটার তসনস বানাই দিছে পাঁচ তারিখে আচ্ছা এই যে ছাত্র জনতার যে আন্দোলন করেছে হয়তো অনেকে যে ই করেছে এই আন্দোলনে কি কি ক্ষতি হয়েছে বলে মনে করেন এটা অনেক ক্ষতি হয়েছে দেশের যেসব ভবন ভাঙছে আর সব ফ্যাক্টরি ভাঙছে কয়েকশো হাজার মানুষ আজকে বেগার অবস্থায় আছে এরা কাম পায় নাই কি করব ষোলো হাজার বেতন আট হাজারতে গেছে বিশ হাজার টাকার বেতন বারো হাজার মানুষে কি করবো করতে হইব দুই দিন পাঁচ আচ্ছা